যে মানুষটাকে তুমি এখন দেখতেছো ওর কাছে জিজ্ঞাসা করো তুমি কে আর আমার কাছে কেন আছো?
তুমি কে? আমার কাছে আসার কিছু নাই।
হ্যাঁ, আমাকে সমস্যা করতেছো কেন?
আমাকে সমস্যা করতেছে কেন?
দেখো কিছু বলে।
না।
এখন জিজ্ঞাসা করো আমার কাছে তোমাকে কেউ পাঠাইছে?
আমার কাছে তো কেউ তোমাকে পাঠাইছে?
বলে হ্যাঁ বা না?
না।
কিছু বলতেছে না, এমনি দাঁড়ায় আছে। এই তুমি যদি কথা না বলো আমি কিন্তু তোমাকে মেরে ফেলতে বাধ্য হবো, এই জন্য দ্রুত কথা বলো, যে আসো দ্রুত কথা বলো। ওয়াল্লাযীনা কাফারু ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। হ্যাঁ আল্লাহ, এই শয়তানকে কঠিন আকার শাস্তি দিলাম। দেখো ওর কষ্ট হচ্ছে এরকম মনে হবে, লাফালাফি করতেছে, কষ্ট হচ্ছে এরকম মনে হচ্ছে।
হুম।
হ্যাঁ, এখন বলো যে যদি কথা না বলো হুজুর কিন্তু তোমাকে কষ্ট দিয়ে মেরে ফেলে দিবে।
হুম, আমার শাশুড়ি পাঠাইছে।
ও, তোমার শাশুড়ি পাঠাইছে তাই বলতেছে?
জি।
আচ্ছা, কি উদ্দেশ্যে পাঠাইছে? কি উদ্দেশ্যে পাঠাইছে বলো, কি কারণে পাঠাইছে বলো, জিজ্ঞাসা করো যে কি কারণে পাঠাইছে।
কি কারণে পাঠাইছে?
বলতেছে?
না।
হ্যাঁ, আমি কিন্তু আরো শাস্তি দেবো, কঠিন আকারে শাস্তি দেবো, কিন্তু কি উদ্দেশ্যে পাঠাইছে বলো।
না।
শাশুড়ি পাঠাইছে, কি কারণে পাঠাইছে? এটা ক্ষতি করার জন্য, মেরে ফেলার জন্য, বা কি কি কারণে? আবার জিজ্ঞাসা করো যে বলো কি কারণে পাঠাইছে।
হলো কি কারণে পাঠাইছে?
বলতেছে? ওয়ালাহুম আযাবুল হারিক, আল্লাহ কঠিন আকারে শাস্তি দিলাম শয়তানকে। দেখো অনেক শাস্তি হচ্ছে, ওর কষ্ট হচ্ছে অনেক, হচ্ছে।
জি।
হ্যাঁ, এই তুমি যদি কথা না বলো, ওই যে পাঠাইছে তার মায়ায় যদি এখানে স্বীকার না যাও কি কারণে পাঠাইছে কি দেখি, তো তোমাকে কিন্তু মেরে ফেলতে বাধ্য হবে। আর যদি সবকিছু স্বীকার যাও, সবকিছু বলো, ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। দেখো এখন বলে কিনা।
ক্ষতি করার জন্য পাঠাইছে।
ক্ষতি করার জন্য মানে সংসার যাতে না হয় সেজন্য নাকি?
হুম।
সংসার যাতে না হয় সেজন্য, সংসার ভাঙ্গার জন্য।
জি। হুম।
আচ্ছা, এমনি কি ওর শাশুড়ি, ওর শাশুড়ির সাথে কি সম্পর্ক ভালো না নাকি? দেখতে পারে না? ও, তার মানে শাশুড়ি চাচ্ছে যে সংসার যাতে না হয়,
হুম।
তারাই পছন্দ করে বিবাহ করছে। ও আচ্ছা, কয়জন আছে আর কয়জন আছে জিজ্ঞাসা করো যে সাথে আর কেউ আছে কিনা, মানে ওরা একাকে চালান দিছে নাকি ওর সাথে আরো আছে? এই তোমার সাথে আর কেউ থাকলে তাদেরকে দেখো।
আল্লাহু আকবার কবিরা। আল্লাহ জিনের সাথে যদি আরো জিন থাকে তাদেরকে দেখানো হলো। দেখো তো আর দেখা যাচ্ছে কিনা?
এটা এটা কুকুর।
একটা পুকুর দেখা যাচ্ছে।
জি।
এই পুকুর দেখাচ্ছে কেন? পুকুরের ভিতর কিছু ফেলা আছে? জিজ্ঞাসা করে যে পুকুর দেখাচ্ছে কেন?
কুকুর দেখাচ্ছে কেন?
পুকুরের ভিতরে কি কোনো কিছু জাদুর বস্তু টস্তু কিছু ফেলছে? কিছু বলতেছে?
না।
ও দাঁড়ায় আছে না এইভাবে?
জি।
আচ্ছা, এই জাদুর বস্তু কোন কোন জায়গায় রাখা আছে, কোথায় কোথায় জাদুর বস্তু রাখা আছে সেই স্থানগুলো দেখাও। কোন কোন জায়গায় জাদুর বস্তু রাখা আছে সেই স্থানগুলো দেখাও। আল্লাহু আকবার কবিরা। দেখো তো কোনো স্থান দেখাচ্ছে কিনা, কোনো জায়গা দেখাচ্ছে কিনা বাড়িতে?
রান্না করে
রান্নাঘরে, রান্নাঘর কাদের? তোমাদের বাড়ির রান্নাঘর নাকি তোমার শ্বশুর বাড়ির রান্নাঘর?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ির।
হ্যাঁ।
আচ্ছা, আর কোন জায়গা? রান্নাঘরের সামনে। আর কোন জায়গা দেখা যায়?
আমাদের ঘরের সামনে।
তোমাদের ঘর, তোমাদের বাড়ি, শ্বশুর বাড়ি ঘরের সামনে, তাই তো?
না, শ্বশুর বাড়ি। হ্যাঁ।
তার মানে ওই বাড়িতেই করছে সব। হম, জিজ্ঞাসা করো কতদিন করছে
কতদিন করছে?
এটা? করছে বিচ্ছেদের জাদু করছে। কোন কবর স্থানে বা শ্মশান ঘাটে কোনো জায়গায় কি কিছু রাখা আছে? জিজ্ঞাসা করো। আছে?
বেকার।
আচ্ছা, তাহলে ওইখানে নাই, মানে বাড়িতেই করছে, ঠিক আছে, যা করছে বাড়িতেই করছে, বাইরে করে নাই আর কি। আচ্ছা, তাহলে এখন এরা কি করবো? আচ্ছা, ও ওর কাছে জিজ্ঞাসা করো যে আমার ক্ষতি করা বন্ধ করে তুমি কি চলে যেতে পারবা?
মানে ক্ষতি করা বন্ধ করে কি চলে যেতে পারবা?
আর জীবনে কোনোদিন আমার কাছে আসতে পারবা না?
আর জীবনে কোনোদিন আস আমার কাছে আসতে পারবে না।
রাজি আছো?
রাজি আছো?
কি বলে?
হ্যাঁ, চলে যাবে।
কথা চলে যাবো।
জি।
আচ্ছা, এই যে বলতেছে যে পান পড়া খাওয়ানো হয়েছে, এগুলা এই যে পান টান খাওয়ানো হয়েছে, এগুলাকে এই উদ্দেশ্যে করা হয়েছিল? জিজ্ঞাসা করো তো এই উদ্দেশ্যে করা হয়েছে কিনা নাকি অন্য উদ্দেশ্যে?
জানে না।
জানা না।
না।
তার মানে এটা আলাদা উদ্দেশ্য করেছে, ওইটা মনে হয় আলাদা উদ্দেশ্যে। আচ্ছা, ও এখন সত্য কথা বলতেছে নাকি মিথ্যা কথা বলতেছে তা পরীক্ষিত হয়ে যাবে। ও তো বলতেছে চলে যাবে এখন। হ্যাঁ, এই যে এই এই জিনিসটা জিজ্ঞাসা করো যে আমি এই যে দীর্ঘদিন যাবৎ অসুস্থ হই না, এটা কিসের কারণে? বন্ধ হয়ে গেছে এটা কি কারণে? ওর কারণে, এই যে জাদুর কারণে, জিন বা জাদুর কারণে, এই জাদুর কারণে এই সমস্যা হচ্ছে?
জানে না।
জানে না, ও জানে না, ও তো মিথ্যা কথা বলতেছে। জাদু করার পর থেকেই তোমার এই সমস্যা হচ্ছে না? মানে এই তিন মাস যাবত এই সমস্যা, তাই তো?
জি।
অসুস্থ হও না।
ও এখনই পরীক্ষিত হয়ে যাবে যে ও সত্য বলতেছে না মিথ্যা বলতেছে। ও তো বললো যে চলে যাবে, তাই বলতেছে, তাই না?
হুম।
আচ্ছা দেখতেছি। হ্যাঁ আল্লাহ, এই চালানি জিনটা মাওলা, এই যে সংসার ভাঙ্গার জন্য যে চালান জিনকে চালান করা হয়েছে মাওলা, যে জাদু করা হয়েছে আল্লাহ, জাদুর এই খাদিম জিন বলতেছে মাওলা নাকি চলে যাবে, আর কোনোদিন আসবে না মাওলা। হ্যাঁ আল্লাহ, অবশ্যই জাদুর এই খাদিম জিনকে তার সকল জাদুর ধ্বংস করে, জাদুর শক্তিকে রহিত করে যেখানে আছে সেখানে বন্দী করা হয়েছে আল্লাহ। এই যদি সত্যবাদী হয়ে থাকে মাওলা তাহলে হত্যা হবে না, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে মাওলা একটা সংসারের মতো পবিত্র জিনিস মাওলা ভঙ্গ করার জন্য, ভাঙ্গার জন্য চেষ্টা করার কারণে মাওলা আপনার কোরআন শক্তির মাধ্যমে আমাকে হত্যা করতেছে, হত্যা হয়ে যাবে, যেখানে আছে এ হত্যা হয়ে যাবে, এর সকল জাদুটনাগুলি ধ্বংস হয়ে যাবে। নিশ্চয়ই আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নেই, সকল ক্ষমতা আপনার। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কাবীর, আল্লাহু হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা এখন দেখো, তুমি যে যাকে দেখতেছিলে ওর গলা কেটে পড়ে গেছে নাকি সোজা হয়ে আছে? দেখো
পড়ে গেছে।
গলা কেটে পড়ে গেছে, তাহলে ও মিথ্যা বলতেছিল, ঠিক আছে? ও যে বলছিল যে আমি চলে যাব, এটা হলো মিথ্যা কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতে কিন্তু হত্যা হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা দেখো, চোখ খুললে কেন? চোখ বন্ধ করো। আচ্ছা দেখো, ওর সাথে আর কোনো জায়গায় কোনো কিছু দেখা যাচ্ছে কিনা, ভালো করে দেখো কোনো জায়গায় কিছু দেখা যাচ্ছে কিনা।
না, আর কিছু না।
আল্লাহু আকবার কাবীর। আচ্ছা যে ছায়া, মানে যে মানুষটাকে তুমি দেখতেছিলে, মানুষটা তো গলা কেটে পড়ে গেছে, ওইখানে দেখো পড়ে আছে না, দেখতে পাচ্ছ পড়ে আছে, ওর মাজার থেকে কেটে গেছে, দেখো দেখা যাচ্ছে?
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, পরে কিন্তু হত্যা করে দিছি। ও প্রথমে মানে যে বলছিল চলে যাবে, তো হত্যা দেওয়ার পরে হত্যা হয়ে গেছে, হত্যা করার পরে হত্যা হয়ে গেছে। তাহলে বোঝা গেল যে ও মিথ্যা কথা বলতেছিল, ঠিক আছে? ও যে বলছিল চলে যাবো, এটা বলছিল মিথ্যা কথা। তো আল্লাহর রহমতে যে জাদুর যে খাদিম জিন ছিল, খাদিম জিনকে হত্যা করে দেওয়া হয়েছে। তো এখন আর ওইখানে যদি দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে ওইখানে আর পাঠানোর দরকার নাই, ঠিক আছে? দেবে না তাহলে দরকার নাই, ওইখানে আর পাঠানোর দরকার নাই, ঠিক আছে।